আজকে পলিটেকনিকের ছেলেরা রেললাইন অবরোধ করছে। আমরা এর আগে কখনো শুনিনি যে যে কোনো ইনস্টিটিউশনের ছেলেরা তারা তাদের ইনস্টিটিউশনে স্ট্রাইক করে, তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে, রেললাইন অবরোধ। আর যে পলিটেকনিকের সামনে রেল লাইন নাই সেইখানে তারা সড়ক অবরোধ করবে। তাহলে একটা সরকার ফাংশনাল হলে তাদের কি দাবি, সেই দাবিগুলো নিয়ে কথাবার্তা বলে জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে কেন? কালকে সাড়ে তিন ঘন্টা লেগেছে এই পার্টি অফিস থেকে আমার বাসায় যেতে, যেখানে তিরিশ মিনিট লাগার কথা না। তাহলে এই বিষয়গুলো হচ্ছে কেন? এইটা কোনো মানে সরকার এইভাবে পরিচালিত হয় না। মানুষের প্রত্যাশা তো অনেক বেশি, মানে একটা ভয়ঙ্কর দৈত্য সুলভ এক রাক্ষসী ফ্যাসিবাদের পতনের পর একটা দায়িত্বশীল সরকার সব জায়গায় থাকবে। এটা আজকে সবারই কথা। যে ডিসিকে বলে এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আমাদেরকে এটা বলে গেছে, এখানে বৈষম্য বিরোধী ছেলেরা বলেছে এই কাজ করা যাবে, এই কাজ করা যাবে না। এটা তো একটা ফাংশনাল গভর্নমেন্ট হতে পারে না। সরকার জবাবদিহি হবে যদি পার্লামেন্ট নাই জনগণের সেন্টিমেন্টের কাছে। এখন বৈষম্য বিরোধী ছাত্রদের অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু এইটা যদি এইরকম হয় যে তাদের কথাই প্রশাসন চলবে, সমস্ত সরকারি কর্মকাণ্ড হবে, এইটাকে বলবে নৈরাজ্য। এটা যে দেশে নৈরাজ্য চলে সেই দেশে এটা এই ধরনের ঘটনা হয়। এই নৈরাজ্য কেন হবে? কেউ হয়তো অবশ্যই রাজনৈতিক দলগুলো প্রশাসনের সাথে কথা বলতে হয়, কাজ করতে হয়। ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা এই প্রশাসনের মধ্যে অবস্থান নিয়ে আছেন। কই এদের ব্যাপারে এত বলার পরও তো কোনো পদক্ষেপ নেননি। একজন সচিব জনপ্রশাসনের, তার নামে খবরের কাগজে উঠল যে পাঁচ কোটি টাকা হলেই আমার চলবে, আমার আর বেশি দরকার নাই। তারপরেও তিনি বহাল তবিয়তে টিকে থাকেন। এবং আমরা জানতে পারি যে বিএনপির সাথে সম্পর্কযুক্ত বা বিএনপির পরিবারের যদি কেউ প্রশাসনের কোথাও থাকে, তাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তাকে বসানো হয় না, বা এর মধ্যে দিলে পরেও তাকে সরিয়ে দেওয়া হয়। তার মানে কোনো একটা এজেন্ডা এবং পরিকল্পিত নকশার মধ্যে দিয়ে কি এই সরকার চলছে? এটাই তো আজকে মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। এই কারণেই তো আজকে এত ধোঁয়াশা তৈরি হচ্ছে। সুতরাং জনগণের সাথে ছলাকলা করলে এটা কিন্তু এর প্রতিক্রিয়া ভালো হয় না।
নাগরিক হিসেবে আমি মনে করি যে বিচার প্রক্রিয়াকে বরঞ্চ ব্যাহত করা হবে যদি নির্বাচন আগে হবে না পরে হবে এই সমস্ত প্রশ্ন উত্থাপন করে। বিচার প্রক্রিয়া তার মতো চলবে, নির্বাচন তার মতো চলবে এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য একটা স্বাধীন নির্বাচন কমিশন আছে, সে স্বাধীনভাবে তাদের মতো করে নির্বাচন অনুষ্ঠানের কাজ করবে। আর বিচার প্রক্রিয়া পরিচালনার জন্য একটা বিচার বিভাগ আছে, বিচার প্রক্রিয়াও ঠিক বিচার বিভাগের নিয়ম নীতি শৃঙ্খলা অনুযায়ী চলবে। এই জন্য আমি মনে করি যে নির্বাচনটা যত দ্রুত হয় তত ভালো এবং অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত জনগণের ভোটের দ্বারা নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দ্রুত বিদায় নিলে সেটা ভালো হয়।
এই দেশে আজকে মানুষের কোনো নিরাপত্তা নেই, চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনারা জানতে পারছেন যে গতকাল একদিনই সয়াবিন তেলের মূল্য এক ধাপে বেড়ে এগারো টাকা বেড়ে গেছে। আজকে মানুষের কোনো নিরাপত্তা নাই, একটা অতিরিক্ত অরাজক বিশৃঙ্খল পরিবেশ দেশে বিরাজ করছে। এই মুহূর্তে এই দেশের কল্যাণের জন্য এবং শহীদের আত্মার সন্তুষ্ট কল্যাণের জন্য দেশে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন দরকার। ন্যূনতম যে সংস্কারটি প্রয়োজন, এই সরকার বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কারের প্রয়োজন এই নির্বাচন সুষ্ঠু করার জন্য ততটুকু সংস্কার দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের ভোটের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। এইটাই হচ্ছে যাইয়া আগস্টের পাঁচই আগস্টের চেতনার মূল স্পিড। জনগণের ভোটে নির্বাচিত সরকার এই বাংলাদেশ পরিচালনা করবে।